গাড়ি আসিয়ান দেখাবো, কাঠটা দেখান, কাঠটা দেখান কি।
গাড়ি আসিয়ান, ওয়াও, গাড়িতে তো অনেক সুন্দর কারুকাজ করা আছে ভাই।
হ্যাঁ,
ভাই two two one,
এটা আপনার অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন। ঈদ পর্যন্ত অফার থাকবে, ডিসকাউন্ট অফার পনেরো হাজার পাঁচশো। এই দেখেন all over velvet কিন্তু, হ্যাঁ, এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
wow, all over velvet, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি,
আর একটা আমরা আশিয়ান সোফা দেখাবো, leather, artificial leather, artificial leather Asian sofa.
artificial leather, Asian sofa.
দেখেন এটা কিন্তু কিলার আছে, হ্যাঁ এটা কিন্তু
তার থেকে সুন্দর হচ্ছে ভাই কারুকাজ গুলো ভাই। ওয়াও, অসাম লাগতেছিল ভাই।
কিলার দেখা যাচ্ছে। হ্যাঁ, এই যে দশ হাজার পাঁচশো, কালার দেখেন কি কালার,
ওয়াও, এইটা দশ হাজার পাঁচশো। ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল। টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
পাঁচ সিট আঠারো হাজার পাঁচশো সোফা যেটা বলে, ছয় seat, three two one.
ভাই এটার প্রাইস কেমন আসবে? রাউন্ড সোফা, wow,
এই যে এভাবে ওইটা আপনি ঘরের বাচ্চা কাচ্চা কিন্তু লাফাইতে পারবে।
ও ভিউয়ার্স দেখেন, লাভাইতে পারবে, কোনো নষ্ট হবে না, দাববেও না।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে এরকম ভাবে লাগাইতে লাফাইতে পারবে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে,
আচ্ছা ভাই দেখি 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 দেখি, এবং যা ফাইবার দিছেন পুরো অস্থির।
মিস্ত্রি এনে যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ। সি মডেল, সি ডাবল আতা, হ্যাঁ সি ডাবল আতা।
সি ডাবল হাতা, ওয়াও, মানে খুলে ওয়াশ করতে পারবে, ওয়াসাম।
এই কিন্তু প্রথম জুয়েল ফার্নিচার দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, সিট আলাদা করা যায়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম জুয়েল ফার্নিচারে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল সোফা সেটের কালেকশন। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে সানাউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে নাকি ভাই দশ হাজার পাঁচশো টাকা সোফা সেট আছে,
দশ হাজার পাঁচশো টাকা পাঁচ সিট, পাঁচ seat, two two one পাঁচ সিট, দশ হাজার পাঁচশো।
পাঁচ সিট two two one, পাঁচ সিটের সোফা সেট থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ সত্যি ভাই, সত্যি সবাই পাবে, সবাই পাবে ইনশাল্লাহ।
সত্যি তো ভাই সবাই পাবে? আচ্ছা, কুরবানি ঈদ পর্যন্ত ভাই কত টাকা অ্যাডভান্স করলে আপনার শোরুমে সব ফার্নিচার নিতে পারবে?
কুরবানি পর্যন্ত অফার থাকবে এটা, ঈদ কুরবানি ঈদ পর্যন্ত অফার থাকবে। পঁয়ত্রিশশো টাকা সারা বাংলাদেশ কুরিয়ার অ্যাডভান্স করলেই কুরিয়ারে নিতে পারবে, কুরিয়ারে।
কুরিয়ারে নিতে পারবে, কন্ডিশনে এবং কুরিয়ারে।
হ্যাঁ অ্যাডভান্স করলে,
তিন হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটশো টাকা গ্রামে নিতে পারবে।
হ্যাঁ স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপে হ্যাঁ দেখতে পারবে, দেখতে দেখতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও করে দেখে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই আজকে শুরু করবেন কি দিয়া ভাই?
বা এটা বক্স সোফা দিয়ে শুরু করবো। হ্যাঁ বক্স সোফা,
বক্স সোফা। ওরে ভাই টু টু ওয়ান,
এটা আপনার অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে পারবেন। হ্যাঁ two two one, two two one পাঁচ সিটের সোফা সেট।
ওয়াও অনেক সুন্দর লাগতেছিল, মানে টু টু ওয়ান পাঁচ সোফা সেট। আচ্ছা ভাই এটা কি কাঠ হবে ফ্রেমটা?
এটা হলো Malaysian M D F, Malaysian M D F, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন,
Malaysian M D F, এগুলোর কি গ্যারান্টি আছে? পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওয়ারেন্টি
আচ্ছা ভাই মিস্ত্রি নিয়ে এসে তো যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা অনেক সুন্দর লাগতেছিল ভাই। আমাদের কোনো বেড ভেলভেট কাস্টমার করে নিতে চায়,
হ্যাঁ কোনো সব সব সময় আবার কাস্টমাইজ করে অর্ডার করলে আমি দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই তো? আচ্ছা ভাই টু টু ওয়ান এটা পাঁচ সিটের প্রাইস কেমন আসবে ভাই?
ঈদ পর্যন্ত অফার থাকবে, ডিসকাউন্ট অফার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো। কি বলেন ভাই, সত্যি তো?
হ্যাঁ পাঁচ সিটের সোফা দশ হাজার, পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
ডিসকাউন্ট দিয়ে পনেরো হাজার পাঁচশো টাকা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবে, বাসায় বসে থেকে ভিডিওগুলো দেখে নিতে পারবে।
ভিডিওগুলো দেখতে পারবেন।
আচ্ছা এর পাশাপাশি কি দেখবো ভাই?
একটা আশিয়ান সোফা দেখাবো, পাঁচ seat, two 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 one পাঁচ সিট।
Asian sofa, wow, টু টু ওয়ান পাঁচ সোফা সেট,
হ্যাঁ দর্শকদের উদ্দেশ্যে আপনি চাপটা একটু দেখেন, আউটসাইডে চাপটা দেখান, সেগুন কাঠের চাপ দেওয়া।
অস্থির লাগতেছিল ভাই। আবার সেগুন কাঠের অসাম, আর কারুকাজ করা আছে, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, সেগুন কাঠের চাপ দেওয়া। হ্যাঁ,
এগুলোর গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি, টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট,
জি, ভেলভেট কাপড়ের ভিতরে চার ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে, সলিড, নষ্ট হবে না।
চার ইঞ্চি সলিড ফোম আছে, নষ্ট হবে না তো? আচ্ছা, অনেক সুন্দর লাগতেছিল। এটার প্রাইস কেমন দিচ্ছেন?
ডিসকাউন্ট প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা দামাকা অফার।
ডিসকাউন্ট দিয়ে বত্রিশ হাজার টাকা, একদম ধামাকা করে থাকতেছে। আচ্ছা, এর পাশাপাশি কি দেখো ভাই?
আর একটা ছয় হাতার সোফা দেখাবো। হ্যাঁ, ছয় হাতার কালারটা দেখেন, কালারটা দেখেন, যে কোনো জায়গায় বাসাতে রাখেন, যে কোনো বাসায় রাখবেন, আপনার রূপ চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
ছয় হাজার। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল। ওয়াও ভাই, ফোম গুলা কি দিচ্ছেন ভাই?
সলিড চার ইঞ্চি ফোম দেওয়া আছে, নষ্ট হবে না।
নষ্ট হবে না তো? দাবি যাবে না তো?
না,
এটা কয় সিটের মধ্যে থাকতেছে ভাই?
এটা হলো টু টু ওয়ান পাঁচ seat, টু টু ওয়ান পাঁচ সিট।
two two one, এটাও থাকবে পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ,
ও অনেক সুন্দর লাগতেছিল ভাই। এটা ফ্রেমটা হবে কি কাঠের?
ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, উপরে চাপগুলো হলো সেগুন কাঠের, লেগার স্প্রে করা।
সেগুন কাঠের, লেগার স্প্রে করা।
হ্যাঁ, ভেলভেট ভেলভেট কাপড়, জন্না কাপড় মিক্স।
আচ্ছা ভাই, ভেলভেট তো কাস্টমার অপশন আছে, চেঞ্জ করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই তো আপনার?
হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবে, কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা
কাজ মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পাঁচ সিটের এটা প্রাইস কেমন আছে ভাই?
এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট অফার, ডিসকাউন্ট অফারে।
আঠারো হাজার পাঁচশো ডিসকাউন্ট অফারে, সব ডিসকাউন্ট দিয়ে বলতেছেন, ডিসকাউন্ট কি আজকে থাকবে না ভাই?
হ্যাঁ, সব ডিসকাউন্ট দিয়ে বলতেছি। হ্যাঁ, এই দেখেন ফাইবারগুলো দেখান, ফাইবারগুলো না দেখালে কিন্তু বুঝবে না। হ্যাঁ, কাঠের ফাইবারগুলো না দেখলে কিন্তু বুঝবে না।
অসাধারণ ফাইবার ভাই, ফাইবার না দেখলে একদমই বুঝবে না ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
আর এটা হলো রাউন্ড সোফা যেটা বলে, ছয় seat, three two one.
রাউন্ড সোফা, wow, three two one, অস্থির লাগতেছিল।
জি,
ওয়াও, পুরো অমায়িক একটা সোফা সেট। ওয়াও, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
উপরে চাপগুলো হলো সেগুন কাঠের, লেগার স্প্রে করা, ভিতরে চার ইঞ্চি ফোম দেওয়া আছে, কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন কাঠের, চার ইঞ্চি ফোম আছে, এগুলো দাববে না তো ভাই? একটা যদি চড়তেন ভাই, ও বিয়াস দেখেন লাভাইতে পারবে, কোনো নষ্ট হবে না, দাববেও না।
না, পাঁচ, এই যে এভাবে ওইটা আপনি ঘরে বাচ্চা কাচ্চা কিন্তু লাফাইতে পারবে। হ্যাঁ হ্যাঁ, এরকম ভাবে এরকম ভাবে লাগাইতে লাফাইতে পারবে। পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, পাঁচ পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আচ্ছা ভাই, দেখি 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 দেখি, নামেন না।
এইভাবে আপনি লাফাইতে পারবেন।
আচ্ছা, দাবে নাই তো?
হ্যাঁ, স্প্রিং করবে, স্প্রিং করবে।
আচ্ছা আপনি নামেন।
এই যে আমি লামে গেলাম, হ্যাঁ, এই যে আমি লামে গেলাম, হ্যাঁ আমি লামে গেলাম।
আচ্ছা দেখি, ওয়াও, অটো ভাসে গেছে ভাই। ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই। Three two one, wow, অনেক সুন্দর লাগতেছিল।
Three three two one
এটার পাঁচ সিটের প্রাইস কেমন আসবে?
ডিসকাউন্ট প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা
ডিসকাউন্ট দিয়ে বাইশ হাজার টাকা, একদম হোম ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
বাংলাদেশে। হ্যাঁ, গাড়ি আসিয়ান দেখাবো, কাঠটা দেখান, কাঠটা দেখান কি।
আচ্ছা, এর পাশাপাশি ভাই ঘাড়ি আসিয়ান, ওয়াও, ঘাড়িতে তো অনেক সুন্দর কারুকাজ করা আছে ভাই, অমায়িক লাগতেছিল।
হ্যাঁ, এটা হলো All over velvet.
All over velvet, ওয়াও,
এটা কিন্তু আর আর একটা জিনিস দেখাই, এই কিন্তু প্রথম জুয়েল ফার্নিচার দিচ্ছে।
মানে খুলে ওয়াশ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, সিট আলাদা করা যায়, সিট আলাদা করা যায়।
ওয়াসাম, দেখি ভাই, ওয়াও,
হ্যাঁ, এই দেখেন আমরা কি ফর্ম ব্যবহার করি, এটা এই যে ফর্মের তিরিশ বছরের ফর্মের গ্যারান্টি আছে ফর্মের কোম্পানি থেকে, আমাদের আমাদের না, ফর্মের কোম্পানি থেকে তিরিশ বছরের গ্যারান্টি আছে, তিরিশ বছরের গ্যারান্টি আছে, rubber form ডাইরেক্ট গ্যারান্টি।
ফোমেরও তো গ্যারান্টি থাকে ভাই, তিরিশ বছর গ্যারান্টি আছে, no warranty, direct guarantee থাকতেছে। ওয়াও, আবার খুলে ওয়াশ করে নিতে পারবে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ,
এটা কয় সিটের সোফা সেট ভাই? টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচ সিটে খুলতে পারবে, অনেক সুন্দর লাগতেছিল।
এটা হলো টু টু ওয়ান পাঁচ সিট। হ্যাঁ হ্যাঁ,
এটা all over velvet, অসাধারণ লাগতেছিল।
all over velvet, all over velvet.
এটা হচ্ছে টু ওইদিকে টু, মাঝখানে থাকতেছে ওয়ান, মোটে পাঁচ সিটের সোফা সেট। এটা পাঁচ সিটের প্রাইস কেমন আসবে?
ডিসকাউন্ট প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার।
ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার এবং ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
হ্যাঁ, সারা বাংলাদেশে। আউট সাইডে আপনার সেগুন কাঠের চাপ দেওয়া আছে, ভিতরে হইলে জাম কাঠের ফ্রেম, ভিতরে জাম কাঠের ফ্রেম, দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জামকাটা ফ্রেম আছে, একদম গ্যারান্টিবল লাগতেছে। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ভরপুর সোফার কালেকশন। এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
এই আর একটা আপনার বেলকো সিস্টেম সোফা, হ্যাঁ?
বেলকো সিস্টেম, একটা ভাইরাল সোফা সেট ভাই, অসাধারণ।
আর একটা বেলকো সিস্টেম, এটা এটা ভাইরাল সোফা, এটা এটাও বেলকো সিস্টেম। হ্যাঁ, এই দেখেন all over velvet কিন্তু, হ্যাঁ, ভিতরে জাম কাঠের ফ্রেম।
Wow, all over velvet, ওয়াও, একদম সফট, একদম অরিজিনাল ফোম দিয়ে দিছেন।
না বসলে আপনি জুয়েল ফার্নিচার যদি ভিজিট না করেন তাহলে বুঝবেন না।
তা কিভাবে ভিজিট করবে ভাই?
হ্যাঁ, লোকেশনটা বলি, বারিধারা জে ব্লক, রুট নাম্বার বিশ, প্লট নাম্বার সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো, বারোশো বারো, বারোশো বারো।
লোকেশনটা একবার শেয়ার করে দেন। ঢাকা বারোশো বারো, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে তো?
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে আমরা আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আপনি আপনি তো ভাই রিসিভ করে নিতে পারবেন, মানে ফোন
দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে সমস্যা হয়, ভাটারা থানার সামনে এসে আমাদের কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আপনি যে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা হলো পাঁচ seat, two two one, two two one পাঁচ সিট,
এটা এটা হবে two two one, পাঁচ সিটের সোফা সেট, এবং এখানেও ফোম থাকতেছে একদম অরিজিনাল ফোম, এগুলো নষ্ট হবে না, পুরাই অসাধারণ লাগতেছিল।
অরিজিনাল ফর্ম। হ্যাঁ,
এটার এটা ফ্রেমটা কি থাকতেছে ভাই?
ভিতরে জাম কাঠের ফ্রেম, আউটসাইডে যে কাঠটা দেওয়া আছে সেগুন কাঠের।
জাম কাঠের ফ্রেম,
হ্যাঁ
সেগুন কাঠের, আউটসাইডে যেটা আছে পুরাই অসাধারণ।
হ্যাঁ, আউটসাইডে যেটা
এটা পাঁচ সিটের প্রাইস কেমন আছে ভাই?
বিয়াল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
ডিসকাউন্ট দিয়ে বিয়াল্লিশ হাজার। ভাই এত কম দামে দিচ্ছেন কিভাবে ভাই?
এটা আমাদের নিজের কারখানার মাল, এই যে বসলে আপনি বুঝবেন, দেখছেন
ওয়াও, একটা অমায়িক একটা ফিল আছে ভাই। আপনি যে বলছেন একটা অনেক সুন্দর এবং জাম করতেছে, স্প্রিং করবে ভাই।
বসলেই কিন্তু আপনার এই যে স্প্রিং করবে, স্প্রিং করবে, হ্যাঁ, জাম করতেছে। হ্যাঁ,
জুয়েল ফার্নিচার ভিজিট না করলে বুঝতেই পারবে না।
ভিজিট না করলে বুঝবেন না।
আচ্ছা তাহলে এটা ডিসকাউন্ট দিয়ে কত বলেন ভাই?
বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা, হ্যাঁ, একদম রিজনেবল প্রাইস।
বিয়াল্লিশ হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস। ওয়াও, এদিকে আরেকটা থাকতেছে ছয় seat, three two one.
পিছনে আরেকটা আশিয়ান সোফা আছে, ছয় সিট, three two one.
Wow, অসাধারণ। এগুলা কি দিয়ে দিচ্ছেন ভাই?
এটা কিন্তু ভেলভেট কাপড়, হ্যাঁ, all over velvet, all over velvet, three two one.
ভেলভেট কাপড়, all over velvet, three two one, পাঁচের সোফা সেট।
আপনি চাপগুলি একটু দেখাইন, চাপগুলি একটু দেখাইন, সেগুন কাঠের চাপ।
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাই।
হ্যাঁ,
এবং যা ফাইবার দিছেন পুরো অস্থির, মানে মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবে জুয়েল ফার্নিচার লিমিটেডে।
মিস্ত্রি আইনা যাচাই বাছাই করতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা অসাধারণ, two three two one, পাঁচ সিট।
three two one, পাঁচ সিট, এটা প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, পঁয়তাল্লিশ, ছয় সিট, জুয়েল পানি, জুয়েল পানি হাজার নিয়ে কারখানা মাল।
এটার প্রাইস কেমন আসবে ভাই? ডিসকাউন্ট দিয়ে পঁয়তাল্লিশ হাজার। ভাই এত কম দামে দিচ্ছেন, এটা কি সম্ভব ভাই? ভাই অনেক শোরুমে অনেক ধরনের প্রাইস আছে, কিন্তু এত কম দামে দেয় না কেউ ভাই।
হ্যাঁ, এই যে আরেকটা পাশাপাশি আরেকটা সোফা দেখাচ্ছি, C model, C double হাতা।
wow,
হ্যাঁ, সি ডাবল হাতা।
সি ডাবল হাতা, ওয়াও, অসাধারণ ভাই।
এটা দেখেন তরমুজ কালার, কাঠের কাঠের ফাইবার গুলা দেখান, কাঠের ফাইবার গুলা দেখান,
এবং ফাইবার তো অনেক লুকিং দিচ্ছে, ভরপুর ফাইবার ভাই, মানে যাচাই বাছাই না করলে বুঝতেই পারবে না।
বুঝতে পারবেন না, ভিজিট করতে হবে।
এটা কয় সিটের সোফা সেট ভাই?
এটা হলো টু টু ওয়ান, পাঁচ সিট, পাঁচ সিট।
টু টু ওয়ান, পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, সাথে আছে পাঁচটা বালিশ, ফাইবারের বালিশ কিন্তু।
এর বালিশ থাকতেছে কয়টা? পাঁচটা বালিশ থাকতেছে, ফাইবারের বালিশ, নষ্ট হবে না।
হ্যাঁ হ্যাঁ, ফাইবারের বালিশ, নষ্ট হবে না।
ওয়াও, পুরাই অসাধারণ।
এটার পাঁচ সিটের প্রাইস কেমন আছে ভাই?
এটা ডিসকাউন্ট প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, একুশ হাজার পাঁচশো।
ডিসকাউন্ট দিয়ে একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
আর একটা আমরা আশিয়ান সোফা দেখাবো, leather, artificial leather, artificial leather Asian sofa, Asian sofa.
Artificial leather Asian sofa. Wow, এটা একটা ভাইরাল সোফা ভাই, জুয়েল ফার্নিচারের
এটা কিন্তু, হ্যাঁ, এটা এটা কিন্তু সিট আলাদা করা যায়, বেলকো সিস্টেম। হ্যাঁ হ্যাঁ, এটা সিট আলাদা করা যায়।
বেলকো সিস্টেম। ওয়াসাম লাগতেছিল এবং অরিজিনাল ফোম পাচ্ছে, তিরিশ বছর গ্যারান্টি থাকতেছে।
এটা কিন্তু অরিজিনাল ফোম পাচ্ছেন, তিরিশ বছরের ফোমের গ্যারান্টি, ফোমের কোম্পানি থেকে কিন্তু কেউ দেয় না।
ওয়াও, ফোনের ফোমের গ্যারান্টি কিন্তু কেউ দেয় না ভাই, আপনি এই প্রথম দিচ্ছেন জুয়েল ফার্নিচার থেকে, সানাউল্লাহ ভাই দিচ্ছে।
হ্যাঁ, জুয়েল পানিসা থেকে। হ্যাঁ, এটা হলো টু টু ওয়ান পাঁচ সিট, পাঁচ সিট
এটা কয় সিটের সোফা সেট ভাই? টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট। ওয়াও, এখানে ভেলভেট
না, এটা হলো লেদার, আর্টিফিশিয়াল লেদার, কাস্টমাইজ করে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই।
লেদার, এটা কি কাস্টমার অপশন আছে? কোনো সমস্যা নাই। ওয়াও, অস্থির লাগতেছিল। এটা ফ্রেমটা দিচ্ছেন কি কাঠে? গাড়িতে সেগুন কাঠের।
এটা হলো সেগুন কাঠের, তেঁতুল বিচি কালার করা।
ওয়াও, অসাম লাগতেছিল, তারাই নিতে পারবে।
যারা আপনার তেঁতুল বিচি কালার পছন্দ করেন তারাই নিতে পারবে, তাদের জন্য বাউন্ন হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, বাউন্ন হাজার টাকা।
এটা প্রাইস কেমন হচ্ছে ভাই? পাঁচ সিট দিয়ে ডিসকাউন্ট প্রাইসে বান্ন হাজার টাকা, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
বইটা সোফা দিব, বইটা সোফা, বইটা মানুষ বইটা দিয়ে নৌকা ভাই, আমরা বইটা দিয়ে সোফা বানাইছি।
বইরা সোফা। ওয়াও, ওয়াসাম। আমার ভাই এটা অনেক ভালো লাগছে ভাই, ওয়াসাম লাগতেছিল
কাঠের ফাইবার গুলো দেখান, কাঠের ফাইবার গুলো দেখান।
ভাই, ফাইবার যে ভরপুর ভাই,
মিস্ত্রি এনে আপনি যাচাই বাছাই করে নিতে পারবেন।
মানে ভাই ডাইরেক্ট মিস্ত্রি চ্যালেঞ্জ দিয়ে দিছে আজকে, একদম মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। জি, টু টু ওয়ান পাঁচ সিট।
ওয়াও, এটা কয় সিটের সোফা সেট ভাই? টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
জি, সাথে পাঁচটা বালিশ আছে, সাথে পাঁচটা বালিশ, ফাইবারের বালিশ।
ওয়াসাম লাগতেছিল, বালিশ থাকতেছে পাঁচটা, ফাইবারের বালিশ।
এটা কিন্তু ভেলভেট কাপড় আর হইলো পাটেক্স কাপড়,
ওয়াসাম। আচ্ছা, এই ফ্রেমটা হবে রং সেগুন কাঠের।
চিটাগং সেগুন কাঠের।
আচ্ছা ভাই, এটা পাঁচ সিটের প্রাইস কেমন আসবে?
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট প্রাইস, পঁচিশ হাজার টাকা।
ডিসকাউন্ট প্রাইসে পঁচিশ হাজার টাকা, একদম হোম ডেলিভারি নিতে পারবে সারা বাংলাদেশে।
বাংলাদেশ ঢাকার ভিতরে যদি নেন এক হাজার থেকে পনেরোশো টাকা ডেলিভারি চার্জ, তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আর ঢাকার বাইরে নিতে চাইলে তিন হাজার থেকে পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
এটা কিন্তু প্যাকেট চার্জ সহ, প্যাকেট চার্জ সহ পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা ভাই, মানে প্যাকেট সহ। আচ্ছা, এদিকে তো আরেকটা সোফা দেখতেছিলাম ভাই, ওয়াসাম লাগতেছিল।
আর একটা রাউন্ড সোফা, হ্যাঁ, পাঁচ সিট, এটা হলো পাঁচ সিট। এটা কিন্তু ঘরের রূপ চেঞ্জ করবে, হ্যাঁ, ঘরের রূপ চেঞ্জ করবে।
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট। ওয়াও, চেঞ্জ করে দিতে পারবে।
এটা কালারটাই, কালারটা দেখেন কি কালার, দেখছেন কালারটা দেখান কি কালার।
ওরে ভাই, এটা কি ভাই, ফাইবারে তো ভরপুর, ওয়াসাম লাগতেছিল ভাই। আমি তো একটা কথা বলছি,
এটা আপনি অফিসে ব্যবহার করতে পারবেন, বাসায় ব্যবহার করতে, যে যে কোনো জায়গায়, একের ভিতরে দুই, অফিসে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, কোনো প্রবলেম নাই।
মানে একের ভিতর দুই থাকতেছে, বাসা ইউজ করতে পারবে আবার অফিসে ইউজ করতে পারবে, কোনো প্রবলেম থাকতেছে না। টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট।
পাঁচ সিট আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো।
ভাই এটার প্রাইস কেমন আসবে? কি বলেন ভাই, সত্যি সবাই নিতে পারবে তো?
সত্যি সত্যি সবাই নিতে পারবেন, সবাই নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে অর্ডার দিতে পারবেন, কোনো প্রবলেম নাই।
এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই? কোনো প্রবলেম নাই। আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
আর একটা সোফা আছে পিছনে, সি মডেল, সি মডেল, হ্যাঁ সি মডেল,
সি মডেল, সেই ভাইরাল সোফা ভাই, ওয়াসাম লাগতেছিল।
Wow, two two one,
Two two one, সাথে পাঁচটা বালিশ পাইতেছেন, ফাইবারে বালিশ পাইতেছেন।
পাঁচটা ফাইবারের বালিশ থাকতেছে ভাই। বালিশটা আমি একবার দেখবো ভাই।
একটা বালিশটা দেখান।
ওয়াও ওয়াসাম ভাই, এত স্মুথ কেন ভাই?
হ্যাঁ, ফাইবার,
ফাইবার, ওরে ভাই ওয়াসাম লাগতেছিল। টু টু ওয়ান পাঁচ সিটের sofa set, wow C model.
পাঁচ seat, C model,
এটার প্রাইস কেমন আসবে?
উনিশ হাজার টাকা।
সত্যি মাত্র উনিশ হাজার ডিসকাউন্ট দিয়ে?
সত্যি মাত্র উনিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওরে ভাই এত কম দামে দিচ্ছেন কিভাবে ভাই? নিজের কারখানা থেকে আনেন, এর জন্য নিজের কারখানা থেকে ইনপুট করেন আপনি।
আমাদের নিজের কারখানার মাল, আমাদের কোনো।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাই?
আচ্ছা, ব্রিজ হাতুল একটা সোফা আছে, এটা পিছনে পড়ে গেছে, এটা কিন্তু পিছনে পড়ে গেছে।
ও ব্রিজ হাতল সোফা।
আপনার হাতুলটা একটু দেখান,
ওয়াও ওয়াসাম লাগতেছিল ভাই, এবং ফাইবারে ভরপুর থাকতেছে ভাই, যে লাইটিং দিচ্ছে পুরাই ওয়াসাম লাগতেছিল।
কাঠের ফাইবার গুলো দেখান। হ্যাঁ, সোফাটা পিছনে তো এই জন্য সুন্দর ক্লিয়ার ভাবে দেখানো যাচ্ছে না।
আচ্ছা ভাই, এটা কয় সিটের সোফা থাকতেছে ভাই?
হ্যাঁ, এটা হলো টু টু ওয়ান পাঁচ সিট, সাথে পাঁচটা বালিশ পাইতেছেন,
টু টু ওয়ান পাঁচ সিটের সোফা সেট থাকতেছে, পাঁচটা বালিশ, ফাইবারের বালিশ থাকতেছে।
পাঁচটা বালিশ, ফাইবারের বালিশ।
এটার গ্যারান্টি থাকবে কতদিন?
এটা দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
দশ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, এটার পাঁচ সিটের প্রাইস কেমন হচ্ছে ভাই?
ডিসকাউন্ট প্রাইস পড়বে বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র বাইশ হাজার টাকা।
আর একটা ভাইরাল সোফা আছে সামনে, আসেন, এখন একটা ভাইরাল সোফা দেখাবো।
আচ্ছা, ওয়াও, ওরে ভাই, তার থেকে সুন্দর হচ্ছে ভাই কারুকাজ গুলো ভাই।
দেখেন এটা কিন্তু কিলার আছে, হ্যাঁ এটা কিন্তু
ওয়াও ওয়াসাম লাগতেছিল ভাই।
কিলার দেখা যাচ্ছে। হ্যাঁ,
ওয়াও একদম সেই নিখুঁত ফিনিশিং ভাই, অনেক সুন্দর লাগতেছিল। এটা কয় সিটের সোফা থাকতেছে ভাই? পাঁচ সিটের, মানে এখানে টু আছে, মাঝখানে ওয়ান, আবার টু, two two one, পাঁচ সিটের সোফা সেট।
এটা হলো টু টু ওয়ান পাঁচ সিট। হ্যাঁ, ওয়ান আছে, আবার two, two two one. এভাবে কিন্তু ঘরে বসে আপনারা লাফাইতে পারবেন। হ্যাঁ, এই যে আমরা আমি লাফাইতেছি, আপনি দেখেন, এই যে আমি লাইমে গেলাম, লাইমে গেলাম, দেখেন, হ্যাঁ অটো বাজে গেছে।
নষ্ট হবে না? ওরে ভাই, অটো ভাস হচ্ছে ভাই। ওরে ভাই ওয়াসাম, সলিড চার ইঞ্চি rubber foam.
সলিড চার ইঞ্চি রাবার ফোম দেওয়া আছে ভিতরে, চার ইঞ্চি rubber Rubber foam,
ভাই অনেকজন ভাই ঝুট দেয়, আপনি একদম রাবার ফোম, কথা কাছে মিল থাকবে।
একবারে রাবার ফোম। হ্যাঁ, কথা কাজের মিল থাকবে, মিস্ত্রি এনে যাচাই বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
ওয়াসাম, কোনো প্রবলেম নাই। আপনি ডাইরেক্ট চ্যালেঞ্জ করছেন, মিস্ত্রি challenge এটা।
Direct challenge, challenge Jewel ফার্নিচার সবসময় চ্যালেঞ্জ করছে, এখনো করতেছে।
আচ্ছা ভাই, এই ভাইরাল সুপার প্রাইস কেমন ভাই?
ডিসকাউন্ট প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে মাত্র বত্রিশ হাজার। ওরে ভাই এত কম দামে ভাই। ভাই আপনি একটা কথা বলছিলেন ভাই, আমার তো মনে নাই আপনার কাছে ওই জিনিসটা।
জি,
দশ হাজার পাঁচশো টাকা কি সোফা আছে?
কোনটা ভাইয়া? দশ হাজার পাঁচশো টাকা। এই যে সোফা দিব আজকে দশ হাজার পাঁচশো মাত্র, পাঁচ সিট, পাঁচ সিট, পাঁচ সিট ভাই আসেন, আপনার দেখাচ্ছি।
সত্যি আছে তো? আমার তো মনে হয় নাই ভাই। আছে আপনার কাছে?
এই যে দেখেন, এই যে দশ হাজার পাঁচশো, কালার দেখেন কি কালার,
কোনটা ভাই? এইটা দশ হাজার পাঁচশো। ওরে ভাই অনেক সুন্দর লাগতেছিল। টু, ওই জায়গায় টু, এখানে দেখতেছে ওয়ান, মোটে পাঁচ সিটের সোফা সেট।
টু ওয়ান, পাঁচ সিটের সোফা।
ওয়াও ভাই, এখানে কি দিচ্ছেন?
এটা হলো আপনার তিন ইঞ্চি ফোম দেওয়া, তিন ইঞ্চি ফোম দেওয়া, না নষ্ট হবে না।
তিন ইঞ্চি ফোম দেওয়া, এটা তো নষ্ট হবে না।
এগুলো পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এটা ফ্রেম থাকবে ভাই, এটা তেঁতুল বিসি কালার।
এটা হলো তেঁতুল বিসি কালার, মালয়েশিয়ান এমডিএফ এর ভিতরে হইলো আপনার কেরোসিন কাঠের ফ্রেম, কেরোসিন কাঠের ফ্রেম, দশ হাজার পাঁচশো দামাক অফার, ঈদের অফার, কোপাকুপি।
ফ্রেমটা কি কাঠ থাকতেছে? কেরাসিন কাঠের ফ্রেম আছে। এটা পাঁচ সিটের, এটার প্রাইস কেমন ভাই? দশ হাজার পাঁচশো টাকা। সেই আজকের ধামাকা অফার থাকতেছে দশ হাজার পাঁচশো টাকায় সোফা সেট জুয়েল ফার্নিচারে দিচ্ছে সামাউল সামাল্য ভাই, একদম কোমাকপি অফার।
হ্যাঁ, কোপাকুপি অফার, সানাউল্লাহ ভাই, কোপাকুপি অফার, কোপাকুপি অফার, দশ হাজার পাঁচশো মাত্র।
কি বলেন ভাই, কোমাকপি অফার দশ হাজার পাঁচশো টাকায় সোফা সেট। ভিউয়ার্স ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভাই। দেখতে একটু অনেক আইটেমে দেখে বললাম ভাই।
আবারও জুয়েল ফার্নিচারের আসার
এছাড়াও আরো অনেক কালেকশন আছে, ওইদিকে আরো অনেক কালেকশন আছে। আমি নতুন কোনো ভিডিওতে দেখাই দিব জুয়েল ফার্নিচারে, ধামাকা অফার থাকবে তো।
জুয়েল ফার্নিচারে ধামাকা অফার থাকবে, ধামাকা অফার।
আচ্ছা ভাই, আপনাদের লোকেশন আরেকবার শেয়ার করে দিতেন,
জুয়েল ফার্নিচার, বারিধারা জে ব্লক, রুট নম্বর বিশ, প্লট নম্বর সাতশো বিশ, ভাটারা, ঢাকা বারোশো বারো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই হবে,
স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে হবে। আর দূর দূরান্ত থেকে যদি কেউ আসতে সমস্যা হয়, ভাটারা থানার সামনে আইসা স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমরা কল দিলে আমরা ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো, রিসিভ করে নিয়ে ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবে, বাসায় বসে অর্ডার করতে পারবে ইনশাল্লাহ, দেখতে পারবে,
রিসিভ করে নিতে পারবেন। অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আবার বাসায় বসে থেকে অর্ডার করতে পারবে ইমো এবং হোয়াটসঅ্যাপে। কোনো ভিউয়ার যদি ভিডিওগুলো দেখতে চায় দেখাইতে পারবেন।
দেখাইতে পারবো ইনশাল্লাহ, ছবিও দিতে পারবো।
ছবি ছবি চাই ভাই, কোনো প্রবলেম নাই তো।
একবার ডাইরেক্ট সরাসরি দেখে নিবো, ছবি দিয়ে কি করবো, ছবি তো দিতেই পারবো।
আচ্ছা আচ্ছা, কথা বলছি না, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।